আপনাদের কোন একজন নেতা যদি খালি সুবিধা নেওয়ার জন্য নেতা হয়, তাকে নেতা মানার প্রয়োজন নাই। আপনাদের আমরা বিভিন্ন শ্রমিক ইউনিয়নে দেখি, একজন শ্রমিক নেতা সে জীবনে শ্রমিকও ছিল না, শ্রমিকের সাথে সম্পর্কও ছিল না, শুধুমাত্র পদ পদবীর জন্য তাকে নেতা মানার দরকার নাই। যে আপনার ব্যথা বুঝবে, আপনাদের জন্য কথা বলবে, তাদেরকে আপনারা নেতা বানান। নেতা হওয়ার জন্য অনেক বড় বড় সার্টিফিকেট লাগে না। নেতা হওয়ার জন্য জনগণের ভাষা বুঝতে হয়, শ্রমিকের ভাষা বুঝতে হয়, সাধারণ মানুষের ভাষা বুঝতে হয়। আমরা আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করি, খুনি হাসিনার চেয়ে বড় শাসক এবং দুঃশাসনের উদাহরণ এই বাংলাদেশে কিন্তু ছিল না। সবাই ঐক্যবদ্ধভাবে যখন তার বিরুদ্ধে নেমেছে, খুনি হাসিনা ভয় দেশ ছেড়ে পালিয়েছে না? তাহলে আপনার এই হিলিয়ার হাকিমপুরের এই ওই দুই একটা নেতাকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নাই।